আজ আপনাদের দেখাবো কিভাবে আপনার ফোনে ডিলিট হয়ে যাওয়া যত ধরনের ফটো, ভিডিও, অডিও যাই আছে এই সব ডিলিট হয়ে যাওয়া কিভাবে আবার ফিরিয়ে আনবেন। অর্থাৎ আপনার প্রয়োজনীয় অনেক জিনিসই হয়তো ভুলবশত ডিলিট করে ফেলেছেন, সেগুলো ফিরিয়ে আনতে কিভাবে ফিরিয়ে আনবেন সেটা আপনাদের দেখাবো। আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে ট্যাপ করলাম। প্লে স্টোরে ট্যাপ করার পরে সার্চ বারে ট্যাপ করবেন। সার্চ বারে লিখবেন Diskdigger, DISK, এরপর লিখবেন ডিজার, DIGGER, Diskdigger, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে এখানে দেখেন সফটওয়্যারটা চলে আসছে, Diskdigger photo file recovery. এটাকে আপনারা প্রথমে ডাউনলোড ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করতেছি। ইনস্টল করে নেওয়ার পরে এটা বাকি প্রসেসিংটা আপনাদের দেখে দিই। ইনস্টল হয়ে গেছে। এখন ওপেনে ট্যাপ করলাম। ওপেনে ট্যাপ করলে এখানে আপনারা ধরুন আপনার এই যে এখানে লেখা আছে সার্চ ফর লাস্ট ফটোস, এখানে লেখা আছে সার্চ ফর লাস্ট ভিডিও, এখানে লেখা আছে সার্চ ফর আদার্স ফাইল। যত আপনার ফাইল যদি ডিলিট করা থাকে সেটা আপনারা ডিলিট করে নেবেন। ডিলিট করা থাকে ওটা বেরিয়ে যাবে। তাহলে আমি ধরুন ভিডিও দিয়েই সার্চ করলাম, ভিডিও দিয়ে এখানে অ্যালাউ অ্যাক্সেস লেখা আছে, এখানে এই যে allow access to manage all file, এটাকে এনেবল করে দিবেন। এনেবল করে দিয়ে আবার বেরিয়ে যাবেন। এরপরে অ্যালাউ চাইলে আপনারা অ্যালাউ করে দিবেন। এখন আপনারা দেখবেন যে আপনার ফোনে স্ক্যান কমপ্লিট লেখা আসছে। এই যে এখানে আমার যত ভিডিও ছিল সব কিন্তু এখানে চলে আসছে, এখানে চলে আসছে সবগুলো। এরকম আপনারা যদি ফটোতে এরকম সার্চ করেন, এক্সিট বের হয়ে গেলাম। এরপর আমি ফটোতে আবার স্ক্যানে সার্চ করলাম। এই যে এখন দেখবেন যে যত ফটো আমি ডিলিট করেছি সব চলে আসছে, এগুলো সব চলে আসছে। এখন এটাকে আপনারা ডাউনলোড করবেন কিভাবে? এই যে এখানে এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে এই যে টিক চিহ্ন দেওয়া হয়ে গেছে। এরপরে এই যে রিকভারে এই যে আপনি ফাইলে ট্যাপ করবেন। ফাইলে ট্যাপ করার পরে এই যে ইউজ ফোল্ডার অ্যালাউ দিয়ে দিবেন।
Scan complete. এখন এটা কিন্তু আপনার অলরেডি ফাইলে যোগ হয়ে গেছে, এটা আপনার ফাইলে যোগ হয়ে গেছে। তাই মূলত এইভাবে করে আপনারা ডিলিট হওয়া ফটো, ভিডিও, ফাইল সবগুলা এইভাবে করে আপনারা উদ্ধার করতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।